সম্প্রতি চীন সফরে গিয়ে ড ইউনূস বলেছেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য ল্যান্ডলকড। তিনি বলেন, আমরা ওই অঞ্চলের একমাত্র সমুদ্রপথের অভিভাবক। তার এই বক্তব্যকে হুমকি হিসেবে দেখছে ভারত। দিল্লি এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে ভারতের অর্থনৈতিক উপদেষ্টা সঞ্জীব সান্যাল প্রশ্ন তুলেছেন, এই ল্যান্ডলকড অবস্থার মানে কি? বাংলাদেশের নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বীণা সিক্রি বলেছেন, মন্তব্যটি অবাক করার মতো। তিনি বলেন, উত্তর-পূর্ব ভারত ভারতের অবিচ্ছেদ্য অংশ। ভারতের প্রতিরক্ষা বিষয়ক বিশ্লেষক প্রফুল্ল বক্সি সরাসরি হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, আমরা চাইলে সমুদ্রপথে থেকেই বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করতে পারি। তিনি বলেন, ভারত ইতিমধ্যে ব্যবস্থা নিচ্ছে, তবে কী সেই ব্যবস্থা তা এখনও জানা যায়নি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, ড ইউনূসের মন্তব্য অত্যন্ত আপত্তিকর। তিনি বলেন, চিকেনস নেক করিডোরের নিরাপত্তা আরও জোরদার করতে হবে। চিকেনস নেক হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সের যোগাযোগের একমাত্র করিডোর। ভারতীয়দের ধারণা, ড ইউনূস চিকেনস নেক অর্থাৎ মুরগির গলা চেপে ধরতে চীনকে আহ্বান জানিয়েছেন। এই চিকেনস নেক যদি ভারতের হাতছাড়া হয়ে যায়, তাহলে সেভেন সিস্টার্সও ভারতের হাতছাড়া হয়ে যাবে এবং সেভেন সিস্টার্স মূলত স্বাধীনতার জন্য সংগ্রাম করে আসছে। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসও ইউনূসের বক্তব্যের নিন্দা জানিয়েছে। কংগ্রেসের পবন খরা বলেছেন, ড ইউনূসের মনোভাব ভারতের নিরাপত্তার জন্য হুমকি। ড ইউনূসের মন্তব্য নিয়ে ভারতের নীতি নির্ধারক ও রাজনীতির মধ্যে এখন ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। সেদেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন মিডিয়ায় প্রতিবেদনে ড ইউনূসের বক্তব্যকে হুমকি হিসেবে দেখা হয়েছে।